আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য আমি কি কি মেডিসিনগুলো প্রয়োগ করি এই ভিডিওতে আমি বিস্তারিত নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজে একটা ফলো দিয়ে রাখবেন। তো প্রতিদিনের মতো অফিস শেষ করে বাসায় আসার পর আমাকে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে আমার দুইটা ছাগল আছে, এই দুইটা ছাগলকে হচ্ছে আমি বাইরে সারাদিন হচ্ছে রেখে দিই, দেন হচ্ছে সন্ধ্যাবেলায় এদেরকে রুমে ঢুকাইতে হয়। আর সারাদিন হচ্ছে এরা তেমন কিছু খাইতে পারে না, তার কারণ হচ্ছে আশেপাশে একদমই হচ্ছে ঘাস নাই, এই জন্য হচ্ছে এদেরকে আহ এমনিতে যেই কাঁঠাল পাতা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের লতা পাতা এইগুলো খাওয়ায় রাখতে হয়। এই জন্য হচ্ছে এখন হ্যাঁ সন্ধ্যা টাইমে চলে গেছি হচ্ছে গাছে। গাছ থেকে হচ্ছে একটা বড় সড়ো দেখে একটা ডাল কাটতে হবে, আর সেই ডালটা নিয়ে হচ্ছে আমার ছাগলকে দিতে হবে, কারণ হচ্ছে সারাদিন এরা কিছু খাইতে পারে নাই। আর আমার ছাগলগুলো হচ্ছে একদমই শুকায় গেছে। আর এই জন্য হচ্ছে প্রতিদিন অফিস থেকে এসে এদেরকে বাহিরের যে পাতা আছে কাঁঠাল পাতা সেগুলো দিতে হয়। আর পাশাপাশি হচ্ছে আমার কিছু মুরগি আছে, সেই মুরগিগুলোকে হচ্ছে এখন খাবার দিতে হবে। তো আপনারা জানেন যে আমার অনেকগুলো দেশি মুরগির বাচ্চা ফুটছিল, এই শীতে আমি একটা বাচ্চাকেও টিকাইতে পারি নাই। আহ কিছুদিন আগে একটা বাচ্চা দেখাইছিলাম যে আমার একটা মুরগে সেই বাচ্চাটার হচ্ছে যে খাবার যে থলিটা আছে সেটা একদম ছিঁড়ে ফেলছিল এবং সেটা একদম সুস্থ হয়ে গেছিল, কিন্তু আনফরচুনেটলি সেটা আজকে সকালে মারা গেছে। খুবই মানে কষ্ট লাগলো যে আমার একটাও দেশি মুরগির বাচ্চা আমি টিকাইতে পারি নাই। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যে কিছুদিন যাবত হচ্ছে আমার সবগুলো মুরগি আবার ডিমে চলে আসছে, আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে ইনশাল্লাহ। আশা করতেছি যে সামনের যে বাচ্চাগুলো ফুটবে সেই বাচ্চাগুলো দিয়ে হচ্ছে আমার খামারটা বড় করার চেষ্টা করব। আর পাশাপাশি হচ্ছে আরো কিছু দেশি মুরগি নিয়ে আসবো, আমার দেশি মুরগির খামারটা বড় করার ইচ্ছা আছে। অন্যদিকে হচ্ছে আমার সারাদিন হচ্ছে চীনা হাঁসের রুমে যেতে পারি নাই, দেন হচ্ছে আমি চলে আসি আমার চীনা হাঁসের খামারে। তো আমার হাঁসগুলো হচ্ছে একটু অন্যরকম লাগতেছে, কারণ হচ্ছে কিছুদিনের যাবত হচ্ছে আমি এদেরকে এরকম কোনো খাবার দিতে পারতেছি না, শুধু হচ্ছে ধান আর পাশাপাশি হচ্ছে কিছু পাতাকপি নিয়ে আসছিলাম, সেই পাতাকপিগুলো দিতেছি আলহামদুলিল্লাহ। তারপর সুস্থ আছে। তবে আমার চীনা হাঁসের যে হোয়াইট আছে সে হোয়াইটগুলো হচ্ছে মোটামুটি অনেকটা কমে গেছে, এই জন্য আমার চীনা হাঁসের জন্য কিছু খাবার অতি দ্রুত হচ্ছে সংগ্রহ করতে হবে। আর এখানে হচ্ছে আমার যেই চীনা হাঁসকে ডিম পাড়ার জন্য যে জায়গাটা করে দিয়েছিলাম, এখানে হচ্ছে প্রতিদিনই আমার একটা মুরগি আর হচ্ছে চীনা হাঁসগুলো ডিম দিয়ে থাকে। আর এখানে হচ্ছে আমি গতকালকে যে একটা মুরগি বসাইছি সেই মুরগিটা এখানে কুচে বসে আছে আলহামদুলিল্লাহ। বাকি যে আমার যে হাঁসগুলো আছে সবগুলি হচ্ছে সুস্থ আছে। আর এদের ওয়েটটা মোটামুটি অনেকটাই কমে গেছে, এই জন্য হচ্ছে কিছু মেডিসিন এবং হচ্ছে কিছু খাবার আমাকে নিয়মিত দিতে হবে। তার মধ্যে হচ্ছে আজকে এখন যে মেডিসিনটা দিব সেটা হচ্ছে রেনামাইসিন, আর পাশাপাশি হচ্ছে যে ক্যালসিয়ামটা আছে সেই ক্যালসিয়ামগুলো দিতে হবে, কারণ আমার হাঁসগুলো খুব দুর্বল লাগতেছে। আর যেহেতু আমার হাঁসগুলো ডিম দিতেছে এই জন্য হচ্ছে আমি এইগুলা এখন দিব খামারে। আর আমি কতটুকু পরিমাণে ব্যবহার করি সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখায় দিব। চলেন আমি সেই মেডিসিনগুলো আমি আমার খামারে আপাতত নিয়ে আসি। তো আমি এখানে হচ্ছে একটা পানির পট নিয়ে আসছি। আর আমি একটা জিনিস কি, রেনামাইসিন যেটা আমি ব্যবহার করি এইটা অনেক কারণে ব্যবহার করে থাকি। বিশেষ করে আপনারা অনেক সময় দেখবেন যে আপনাদের হাঁস অনেক সময় দুর্বল লাগে, দেখবেন যে আপনার হাইটা যাচ্ছে, তারপর হচ্ছে আপনার টাল টাল লাগবে এরকম হয়। আর তারপর হচ্ছে আপনার যদি আপনার হাঁসের যে পায়খানাটা থাকে সেটা যদি একদম নরম করে, দেন হচ্ছে আপনার হাঁসগুলা একটু মানে দেখতেই মনে হবে যে আপনার হাঁস অসুস্থ টাইপের এরকম। এই জন্য হচ্ছে আপনারা রেনামাইসিনটা ব্যবহার করবেন। এই জন্য হচ্ছে আমি মূলত রেনামাইসিনটা ব্যবহার করি। আর এখানে হচ্ছে ক্যালসিয়ামটা, আর ক্যালসিয়ামটা হচ্ছে এদের যেহেতু এরা ডিম পাড়া হাঁস, এই জন্য হচ্ছে যেহেতু প্রতিদিনই হচ্ছে ডিম দিচ্ছে, এই জন্য আমার হাঁসগুলো দুর্বল হওয়ার একটা চান্স থাকে, মানে সম্ভাবনা থাকে। কারণ হচ্ছে আপনার একটা ডিম দিতে গেলে কিন্তু একটা হাঁসের শরীরে অনেক পরিমাণ ক্যালসিয়াম লস হয়। এই জন্য হচ্ছে আমি আমার ডিম পাড়া হাঁসগুলোকে সবসময় নিয়মিত এই ক্যালসিয়ামটা খাওয়াই। আর এই ক্যালসিয়ামটা হচ্ছে স্কোয়ারের একটা ক্যালসিয়াম, আলহামদুলিল্লাহ এটা আমি সবসময় হচ্ছে আমি আমার খামার ব্যবহার করি এবং এটার উপকারিতা আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণে। আর অবশ্যই যে পরিমাণটুকু করবেন এক লিটার পানিতে এক গ্রাম দিবেন, কিন্তু আমি আসলে ওরকমভাবে ব্যবহার করি না। আমি মূলত হচ্ছে এক লিটার পানিতে হচ্ছে দুই গ্রাম দিই। আমার যেহেতু হচ্ছে সবগুলো হচ্ছে রানিং, সেই জন্য হচ্ছে আমি ম্যাক্সিমামই হচ্ছে দুই লিটার পানি নিই এবং সেখানে হচ্ছে চার থেকে পাঁচ গ্রাম পাউডার আমি হচ্ছে এভাবে নিই। আর হচ্ছে যে ক্যালসিয়ামটা নেই সেই ক্যালসিয়ামের পরিমাণটা হচ্ছে আপনার তিন থেকে চার মিলি আমি এভাবে হচ্ছে আমার খামার দিয়ে থাকি। কারণ হচ্ছে সবগুলো যেহেতু আমার খামারের রানিং, এই জন্য হচ্ছে আমি এরকমভাবে ব্যবহার করে থাকি। আলহামদুলিল্লাহ আমার খামারে সবগুলো হাঁস একদম সুস্থ এবং সুন্দর আছে। আর কিছুদিন যাবৎ হচ্ছে যে খাবারের যে সমস্যাটা দেখা দিচ্ছে, সেই খাবার কারণে হচ্ছে আমার হাঁসগুলোর ওয়েটটা অনেকটাই কমে গেছে। দেখা গেছে যে যেই জায়গায় হচ্ছে আমার যে পুরুষ চীনা হাঁসগুলো আছে এদের ওয়েট ছিল প্রায় সাড়ে তিন কেজির উপরে, সেক্ষেত্রে হচ্ছে দেখা গেছে তিন কেজির কাছাকাছি চলে আসে। এবং আমার যে ফিমেল যে চীনা হাঁসগুলো আছে এদের ওয়েট ছিল প্রায় আড়াই কেজির মতো, হ্যাঁ আড়াই দুই কেজির উপরে ছিল, একশো গ্রাম দুইশো গ্রাম এরকম দুই কেজির উপরে।